আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের কত সৈন্য প্রাণ হারান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসামান্য সহযোগিতার জন্য বাংলাদেশের জনগণ ভারতের জনগণ এবং তার সরকারের প্রতি কৃতজ্ঞ। ভারতের এই অসামান্য সহযোগিতা এই জন্য না যে ভারত বাংলাদেশের মানুষদেরকে খুব ভালোবাসে, তাদের ব্যথা বেদনায় কষ্টে, তাদের মানসিক পীড়া দেয়, কষ্ট দেয়। আসলে বাংলাদেশকে সাহায্য করে সীমাহীন লাভ হয়েছে ভারতের। তার মধ্যে প্রধান লাভ হলো পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে দুর্বল করে দিতে পেরেছে এবং তারা প্রতিশোধ নিতে পেরেছে। ভারতের পূর্ব সীমান্ত থেকে কোনো আক্রমণের হুমকি বন্ধ হয়ে গেছে। পূর্ব সীমান্তে চীন ও পশ্চিম পাকিস্তান মিলে কিছু ঘটানোর পরিকল্পনা চিরতরে নস্যাৎ হয়ে গেছে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে ভারতের পূর্ব সীমান্তে প্রতিরক্ষায় কিছুই করতে হয় না, সেই অর্থ তারা খরচ করে চীন এবং পাকিস্তানের সীমান্তের প্রতিরক্ষায়। ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর হতাহতের সঠিক সংখ্যা কত তা নিয়ে বিভিন্ন মত পার্থক্য আছে। সাধারণ হিসাবে বলা যায় যে যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ১৫০০ জনের মতো সদস্য প্রাণ হারান। বাংলাদেশের আনুষ্ঠানিক পরিসংখ্যান অনুযায়ী ১৬৬১ জন ভারতীয় সৈনিক মুক্তিযুদ্ধে প্রাণ হারান। ১৯৭১-এর ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেন ভারতীয় সেনারা। ভারতের দাপ্তরিক হিসাবে মৃত ভারতীয় সেনার সংখ্যা ২,০০০-এর কম। উল্লেখ্য, ভারতের প্রায় ২,৫০,০০০ জন সেনা যুদ্ধে অংশগ্রহণ করে। এদের মধ্যে আহত হন প্রায় ৩৬০০ থেকে ৪,০০০ জন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।